আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনারা শুনছেন গল্পের ঝুড়ি by Peyas চ্যানেল। আপনাদের জন্য আজকের নিবেদন হচ্ছে শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদ স্যারের কুটু মিয়ার দ্বিতীয় পর্ব। তো আমরা সরাসরি দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। হাজী একরামুল্লাহ অবাক হয়ে বললেন, তোমার ঘটনা কি? আলাউদ্দিন চুপ করে রইলেন। একরামুল্লাহ সাহেব তাকে দেখে এত বিস্মিত হচ্ছেন কেন তা বুঝতে পারলেন না। এক সপ্তাহ পরে এসেছেন, এই জন্য কি? তিনি মুক্তি প্রকাশনীর পোষা লেখক, তাই বলে প্রতিদিন আসতে হবে এমন তো কথা নেই। হাজী সাহেব গলা খাঁকড়ি দিয়ে বললেন, তুমি আগে প্রতিদিনই একবার বাংলা বাজার আসতে, এবারে 6 দিন পরে আসলে কেন? তাও আমি লোক পাঠিয়ে খবর দিয়েছিলাম বলে আসা। ঘটনা কি? কোনো ঘটনা না। অসুখ বিসুখ হয়নি তো? আলাউদ্দিন না সূচক মাথা নাড়লেন। অসুখ বিসুখ যে হয়নি সেটা তো তোমাকে দেখে বোঝাই যাচ্ছে, বরং ওজন বেড়েছে, তোমার শরীরে থলথলে ভাবটা চলে এসেছে, পাঞ্জাবির ভেতর দিয়ে ভুঁড়ি দেখা যাচ্ছে। ব্যাপার কি? কোনো ব্যাপার না। বিয়ে শাদী করেছো নাকি? জি না। এ বয়সে বিয়ে শাদী? পুরুষ মানুষ যে কোনো বয়সে বিয়ে করতে পারে। গোপনে বিয়ে করে থাকলে স্বীকার করতে অসুবিধা নেই। বিয়ে করিনি। চেহারা ফর্সা হয়েছে, স্ত্রী করা পাঞ্জামা পাঞ্জাবি পরেছ। তোমাকে স্ত্রী করা কাপড়ে কোনোদিন দেখিনি বলে মনে পড়ে না। একটা কাজের লোক আছে, সেই কাপড় ধুয়ে দেয়, লন্ড্রি থেকে স্ত্রী করিয়ে আনে, রান্নাবান্না করে, ভালো রান্না, কুয়েতে বাবুর্চির কাজ করেছে। বলো কি, একেবারে বিদেশি বাবুর্চি? ভালো হয়েছে। চিরকুমার লোকদের যে জিনিসটা প্রথম দরকার সেটা হলো একজন ভালো বাবুর্চি। খাওয়া দাওয়ার কষ্টটাই চিরকুমার লোকদের আসল কষ্ট। ভাত আর ডিম ভাজি কতদিন খাওয়া যায়? ঠিক বলেছেন। তোমাকে দুটো কাজের জন্য ডেকেছি, দুটোই জরুরি। একটা আমার জন্য জরুরি, আর একটা তোমার জন্য জরুরি। জি বলুন। হাত দেখার বইয়ের কি অবস্থা? একটা বই শেষ করতে তো এতদিন লাগার কথা না। আলাউদ্দিন ইতস্তত করে বললেন, আগের দিনেই লিখতাম, রাতেও লিখতাম, এখন রাতে লিখতে পারি না। হাজী সাহেব বললেন, রাতে লিখতে পারো না কেন? রাত কেন রোগ হয়েছে? রাতে চোখে দেখো না?
খাওয়া দাওয়ার পর আলসেমি লাগে। করো কি, 8টা বাজতেই ঘুমিয়ে পড়ো? ঘুমাতে ঘুমাতে 11টা বেজে যায়। খবরের কাগজ পড়ি, টিভি দেখি। টিভি কিনেছো নাকি? জি, একটা 14 ইঞ্চি টিভি কিনে ফেলেছি, Colour. Colour TV? Black and white কেনার ইচ্ছে ছিল। কুটু বলল, কিনবেন যখন কালার কিনেন। দেখলাম কুটুর কথার মধ্যে বিবেচনা আছে। কুটুকে? কুটু আমার বাবুর্চি। হাজি সাহেব অবাক হয়ে বললেন, তোমার বাবুর্চি এখন বলে দিচ্ছে কি কিনবে কি কিনবে না। আলাউদ্দিন মাথা নিচু করে বললেন, ওর বিবেচনা খারাপ না। বেশি বিবেচনা হওয়া আবার ভালোও না। শেষে দেখা যাবে তোমার বইপত্র সে লিখে দিচ্ছে। যাই হোক, 7 দিন সময়, এর মধ্যে বই শেষ করবে। আজ বুধবার, আরেক বুধবার পাণ্ডুলিপি নিয়ে চলে আসবে। জি আচ্ছা, এখন উঠি। হাজি সাহেব বললেন, তুমি এসেই যাই যাই করছো কেন? লক্ষ্য করেছি এর মধ্যে 3-4 বার ঘুরিয়েও দেখলা। চুপচাপ বসো, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর যাবে। মোরগ পোলাও আনতে বলেছি, মোরগ পোলাও খেয়ে তারপর যাও। অসুবিধা আছে? জি না। উসখুস করছো কেন? বারবার পকেটে হাত দিচ্ছ, পকেটে কি পিস্তল? চাঁদাবাজরা পিস্তল নিয়ে যখন আসে বারবার পকেটে হাত দেয়। কি তোমার পকেটে? কিছু না। কিছু একটা তো পকেটে নিশ্চয়ই আছে, বের করো দেখি জিনিসটা কি। আলাউদ্দিন পকেট থেকে সিগারেটের প্যাকেট এবং ম্যাচ বের করলে তাকে খুবই বিব্রত মনে হলো। হাজি সাহেব বললেন, তুমি সিগারেট খাও তা তো জানতাম না। আগেও খেতে না সম্প্রতি ধরেছ? এখন একটা দুটো খাই। খাওয়া ভালো কথা, তো লজ্জা পাচ্ছ কেন? ধরো একটা সিগারেট। উসখুস করার কোনো কারণ এখন স্পষ্ট হলো। নেশা করার সময় মতো নেশা করতে না পারলে উসখুস করে। ধরো একটা সিগারেট। থাক, থাকবে কেন, খাও। নেশা জিনিস সময় মতো না খেলে মেজাজ খারাপ হয়ে যায়। আমি চাই না আমার সামনে মেজাজ খারাপ করে কেউ বসে থাকবে। দেখি আমাকে একটা সিগারেট দাও, তোমার সামনে ধরিয়ে তোমার লজ্জা ভেঙে দিই। আমি যে সিগারেট একবারই খাই না তা না, তোমার ভাবির সঙ্গে ঝগড়া হলে খাই। হাজি সাহেব সিগারেট ধরালেন, আলাউদ্দিন ধরালেন। তবে তিনি খানিকটা সংকুচিত হয়ে রইলেন, কারণ তিনি একজন হাজি এবং ধর্মপ্রাণ মানুষের সঙ্গে মিথ্যা কথা বলেছেন, এই জন্যই সংকোচ। তিনি বলেছেন একটা দুটো খাই, ঘটনা সেরকম না। গত কয়েকদিন হলো সে প্রচুর সিগারেট খাচ্ছেন। বিশেষ করে রাতে খাওয়ার পর মুখে একটা পান দিয়ে যখন টিভির সামনে বসেন তখন সিগারেট খেতে তার বড্ড ভালো লাগে।
টিভি দেখার ব্যবস্থাটা কুটু মিয়াই করে দিয়েছে। টিভিটা বসিয়েছে লেখালেখির টেবিলে। তিনি এখন খাটে আধশোয়া অবস্থায় টিভির দিকে তাকিয়ে থাকতে পারেন। টিভিতে বিশেষ কিছু দেখেন যে তা না, সিগারেট ধরিয়ে একটা চ্যানেল দেখতে থাকেন। সিগারেট শেষ হওয়া মাত্র অন্য একটা চ্যানেল ধরিয়ে বদলে দেন। কেবল লাইন নেওয়াতে এই সুবিধাটা হয়েছে, অনেকগুলি চ্যানেল। আলাউদ্দিন জি, এখন আরেকটা জরুরি বিষয় নিয়ে তোমার সঙ্গে আলোচনা আছে, মন দিয়ে শুনতে হবে। জি আচ্ছা। তোমাকে আমি স্নেহ করি, এ ব্যাপারটা আশা করি তুমি জানো। জি জানি। তুমি নির্বিরোধী মানুষ, অহংকার নাই, ভদ্র, বিনয়ী, কখনো মিথ্যে কথা বলো না, এই জন্যই পছন্দ। আমি যে তোমার মঙ্গল চাই এই বিষয়ে কি তোমার কোনো সন্দেহ আছে? জি না। হামিদা নামের আমার এক দূর সম্পর্কের আত্মীয় আছে, দুঃখী মেয়ে। প্রায় 20 বছর আগে তার স্বামীটা মারা যায়। মেয়েটা পড়ে যায় অকুল সমুদ্রে। মেয়েটা কিন্তু রূপবতী। তাকে বিয়ে করানোর জন্য আমরা চেষ্টা করছি, সে রাজি হয় না। তার প্রতিজ্ঞা জীবনে বিবাহ করবে না। সে একটা চাকরি নিল, দুই মেয়েকে মানুষ করতে লাগলো, যাকে বলে জীবন সংগ্রাম। আলাউদ্দিনের সিগারেট শেষ হয়ে গেছে, তার আরেকটা সিগারেট ধরাতে ইচ্ছে করছে। হাজী সাহেব কি মনে করবে এটা ভেবে আবার ধরাতেও পারছে না। আলাউদ্দিন জি, এরকম উসখুস করছো কেন? যা বলছি মন দিয়ে শোনো। মন দিয়ে তো শুনছি হাজী সাহেব। হামিদার মেয়ে দুটো মায়ের মতো সুন্দরী হওয়ায় দুজনের খুব ভালো বিয়ে হয়েছে। দুটো মেয়ে এখন আছে বিদেশে, একজন তাকে স্বামীর সঙ্গে সিঙ্গাপুরে, আরেকজন মালয়েশিয়ার কুয়ালালামপুরে। আলাউদ্দিন বললেন, খুব ভালো। হাজী সাহেব বললেন, যতটা ভালো মনে হচ্ছে তত ভালো না। হামিদা পড়েছে মহা বিপদে, একা বাস করতে হয়, নিঃসঙ্গ জীবন, আজে বাজে দুষ্ট লোক তাকে নানানভাবে ত্যক্ত করে। বিয়ে করলে এই সমস্যাটা থেকে সে বাঁচবে। তাকে অনেক বোঝানোর পর সে এখন বিয়ে করার ব্যাপারে নিমরাজি হয়েছে। মেয়ে দুটিও চাচ্ছে মা বিয়ে করে সুখী হোক। বাংলাদেশি মেয়েরা বিধবা মায়ের বিয়ের ব্যাপারে আগ্রহী হয় না। এরা যে হয়েছে সেটাও আল্লাহর রহমত বলতে হবে। আলাউদ্দিন আরেকটা সিগারেট ধরিয়ে ফেললেন। হাজী সাহেব কিছু বললেন না, বরং মুখ হাসি হাসি করে আলাউদ্দিনের দিকে খানিকটা ঝুঁকে এলেন। নিচু গলায় বললেন, হামিদা বানুকে তুমি বিয়ে করো না কেন? আলাউদ্দিন থতমত খেয়ে বললেন, আমি? হ্যাঁ তুমি। আমার ধারণা হামিদার পাত্র হিসেবে তুমি খুবই উপযুক্ত। মেয়েটা ভালো, তরুণী বয়সে সে অপূর্ব রূপবতী ছিল, এই রূপের খানিকটা এখনও আছে। তাকে দেখে মনেই হয় না তার বয়স 45। তুমি তো ছবি দেখবে, সুন্দরী কিনা তুমিই বলো।
আমি ছবি দেখলাম। কখন? তোমার রান্নার বইয়ে ফ্ল্যাপে অধ্যাপিকা হামিদা বানুর ছবি আছে, এই হলো সে হামিদা বানু। উনি অধ্যাপিকা? আরে না, বই চালাবার জন্য লেখা। বিয়ে পড়ার সময় বিয়ে হয়ে গেল বলে আর পড়াশোনা হয়নি। এখন এই যে অফিসে কাজ করে, জুনিয়র অডিটর, মাসে সব মিলিয়ে 6-7 হাজার টাকার মতো বেতন পায়। তোমাদের দুজনের সংসার এই টাকায় চলে যাবার কথা। তোমার বিষয়ে মত কি? আলাউদ্দিন বিব্রত গলায় বললেন, আসলে বিয়ের কথা তো কখনো ভাবিনি। আজ সে বিরক্ত গলায় বললেন, আরে কখনো ভাবেনি বলে কি কোনোদিন ভাববে না নাকি? এখন ভাবো। এখন ভাববো। তুমি এমন ভাব করছো যে এই মুহূর্তে তোমাকে বিয়ে করতে হবে। তুমি হ্যাঁ বলবে আর আমি কাজী ডেকে নিয়ে আসবো। চিন্তা ভাবনা করো, সময় নাও, আত্মীয় স্বজনের সঙ্গে আলাপ করতে চাইলে আলাপ করো। জি আচ্ছা। তোমার বয়স কত? এই নভেম্বরে 53 হবে। অনেক বয়স, বিয়ে করার বয়স না, কবরে চলে যাওয়ার বয়স। যাই হোক, চিন্তা করে বলো। জি আচ্ছা। মেয়েকে যদি দেখতে চাও, কথাবার্তা বলতে চাও, সে ব্যবস্থা করা যায়। একদিন বিকালে বাসায় গিয়ে চা খেয়ে এলাম। জি আচ্ছা। কবে যাবে বলো? আপনি যেদিন ঠিক করবেন সেদিন যাব। আপনার বিবেচনা। আমার বিবেচনা যদি তাহলে আজই চলো। আলাউদ্দিন হতাশ গলায় বলল, আজ যাব। আজ সে বিরক্ত হয়ে বললেন, কথা শুনে চিমসা মেরে গেল কেন? আজ যাওয়াই তো ভালো, কোনো কিছু ঝরিয়ে রেখে কি লাভ আছে? দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে কোনো খবর না দিয়ে চলে গেলাম। আমি তাকে বললাম, আমি তো আমার এক লেখককে নিয়ে এসেছি, ভালো করে চা খাওয়া। অসুবিধা আছে? জি না। অসুবিধা থাকলে বলো। তোমার মুখ দেখে মনে হচ্ছে আমি জোর করে তোমায় বিয়ে দিচ্ছি। এখানে জোর করার কিছু নাই। হায়াত, মত, রিজিক, ধন দৌলত এবং বিবাহ, এই পাঁচটা জিনিস আল্লাহ পাক নিজে দেখেন। আল্লাহ পাক না চাইলে বিবাহ হবে না। জি তা তো ঠিকই। আলাউদ্দিন আরেকটা সিগারেট ধরালেন। তার মন খুবই খারাপ হয়ে গেল। বিবাহ সংক্রান্ত কথাবার্তা যে মন খারাপ হয়েছে তা না, মন খারাপের প্রধান কারণ আজ দুপুরে মোরগ পোলাও খেতে হবে। হাজী সাহেব যে দোকান থেকে মোরগ পোলাও আনান সেই দোকানের মোরগ পোলাও অত্যন্ত ভালো, কিন্তু যত ভালোই হোক কুটু মিয়া রান্নার পাশে কিচ্ছু না। আজ দুপুরে কুটু মিয়া বিশেষ আয়োজন করেছে। ইলিশ মাছের ডিম রাঁধছে। ইলিশ মাছের ডিমের ঝোল, ইলিশ মাছের ডিমের ভাজা, এই দুই জিনিস আগেও একদিন খেয়েছেন, মনে হচ্ছে ভেস্তি কোনো খানা। আজ সেই দুই আইটেম আবার রাঁধতে বলে এসেছেন। কুটু এই দুটো তো রাঁধবেই, তার সঙ্গে বাড়তি এমন কোন আইটেম করবে যে সম্পর্কে তিনি কোনো চিন্তাই করেননি। কবে যেন পাতার একটা বোড়া খেয়েছেন। আহা কি জিনিস! বেসনে ডুবিয়ে গরম গরম ভেজে পাতে দিয়েছে। খাওয়ার সময় মনে হচ্ছে বিশাল কোনো বটগাছের সব পাতা যদি একরকম বেসনে ভেজে দিয়ে দেয় তিনি খেয়ে ফেলতে পারবেন। আলাউদ্দিন জি, তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত মনে হচ্ছে? জি না, দুশ্চিন্তাগ্রস্ত না।
তোমার মন না চাইলে থাক, যেতে হবে না। আমি আমার ভাগ্নিকে নিয়ে বিপদে পড়েছি তা কিন্তু না। হামিদার পাত্র হিসেবে তোমাকে আমার পছন্দ, এটা আমার আগ্রহের কারণ। আমি আপনার সঙ্গে বিকালে যাব। তোমার কথা শুনে ভালো লাগলো। আমি নিশ্চিত আমার ভাগ্নির সঙ্গে কথা বললে তোমারও ভালো লাগবে। অতি বুদ্ধিমতী মেয়ে, তোমার দুজনের মিলবেও ভালো। তোমার বুদ্ধি কিছু কম আছে, তোমার কম বুদ্ধি মেয়ে পুষিয়ে দিবে। আলাউদ্দিন কিছু বলল না, চুপ করে রইলেন। হাজী সাহেব বললেন, তোমার বুদ্ধি কম বলেছে বলে তো রাগ করনি তো? জি না। তোমাকে আমি অত্যাধিক স্নেহ করেছি বলেই কিন্তু বলেছি, স্নেহ না করলে বলতাম না। দুপুরে মোরগ পোলাও খুবই ভালো ছিল। আলাউদ্দিন তেমন মজা পেলেন না, তার মন পড়ে রইল ইলিশ মাছের ডিমে। দুপুরে খাওয়ার পর তিনি হাজী সাহেবের বইয়ের দোকানে কিছুক্ষণ ঘুমালেন। বিকেলে গেলেন হাজী সাহেবের সঙ্গে তার ভাগ্নির বাসায় চা খেতে। এই ঘটনায় তিনি যে কোনো উত্তেজনা অনুভব করলেন তা না, দায়িত্ব পালনের মতো যাওয়া। একা একা বাস করে তিনি অভ্যস্ত হয়ে গেছেন। বিয়ের মতো ঝামেলা জড়ানো তার জন্য বিরাট বোকামি হবে। জীবনে অনেক বোকামি তিনি করেছেন। হাজী সাহেবের মুখের দিকে তাকিয়ে এই বোকামিটা তিনি করে ফেলবেন বলে মনে হচ্ছে। তবে তা নিয়ে তিনি তেমন কোনো দুশ্চিন্তা বোধ করলেন না। দরজা খুলে দিল হামিদা। সহজ দেশি বিদেশি ও চাইনিজ রান্নার বইয়ের ফ্ল্যাপে যে মহিলার ছবি, বাস্তবে মহিলা তার চেয়ে রূপবতী। দেখে মনে হচ্ছে 25-26 বছরের মেয়ে। এই মহিলা দুটি মেয়ে আছে এবং দুজনেরই বিয়ে হয়ে গেছে, এ কথা কেউ বিশ্বাস করবে না। হাজী সাহেব বললেন, হামিদা কেমন আছিস রে মা? হামিদা খুশি খুশি গলায় বলল, খুব ভালো আছি মামা। তুমি এতদিন পরে কি মনে করে? তোর বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোর এখানে এক কাপ চা খেয়ে যাই, চায়ের পিপাসা হয়েছে। তুমি আর 2টা মিনিট পরে এলে আমাকে পেতে না, আমি বের হচ্ছিলাম, বেবি ট্যাক্সি ডেকে এনেছি। বাসার সামনে বেবি ট্যাক্সি দেখোনি? যাচ্ছিস কোথায়? ধানমন্ডি 27 নম্বরে। বেবি ট্যাক্সি ফেরত পাঠিয়ে দে, আমি তোকে নামিয়ে দেবো। আমি একজন লেখককে নিয়ে এসেছি, সহজ দেশি বিদেশি ও চাইনিজ রান্নার লেখক। প্রাইভেট কলেজ ইসলাম ইতিহাসের অধ্যাপক ছিলেন, এখন হয়েছেন রান্নার বইয়ের লেখক। সবই আল্লাহর ইচ্ছা।
হামিদা আলাউদ্দিনের দিকে তাকিয়ে বলল, আপনাকে দেখে আমি খুবই লজ্জা পাচ্ছি। বই লিখেছেন আপনি, ছবি ছাপা হয়েছে আমার। মামা যে আমার ছবি নিয়ে এই কাজটা করবে আমি না স্বপ্নেও ভাবিনি। আপনি আমাকে ক্ষমা করে দিন। আমাকে ক্ষমা না করে কিন্তু আপনি যেতে পারবেন না। আলাউদ্দিন কি বলবেন ভেবে পেলেন না। মেয়েটা এত সুন্দর করে কথা বলছে, এত সুন্দর করে বলল, আমাকে ক্ষমা না করে আপনি যেতে পারবেন না। সেই কথার উত্তরে তারও সুন্দর কিছু বলা উচিত, কিন্তু মুখে কোনো কথাই আসছে না। হাজী সাহেব বললেন, ক্ষমা করার কিছু নাই। আলাউদ্দিন বই লেখে নাই, অন্যের বই থেকে কপি করেছে। আলাউদ্দিন যদি সত্যি সত্যি বইয়ের লেখক হইতো তাহলে ক্ষমা করার প্রশ্ন আসতো। আলাউদ্দিন আগ্রহ নিয়ে বসার ঘর দেখছেন। কি সুন্দর ছিমছাম ঘরে অনেক আসবাবপত্র, তারপরও কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। দেয়ালে অতি রূপবতী দুই তরুণীর ছবি। এরা যে হামিদা বানুর মেয়ে দেখে বোঝাই যাচ্ছে, অবিকল মায়ের মতো চেহারা। মেয়ে দুটির ছবির ওপরে একজন যুবকের ছবি, সানগ্লাস পরা যুবক, সে বেলুন ফোলাচ্ছে। এই যুবকের সঙ্গে মেয়ে দুটির চেহারার কোনো মিল নেই, তারপরেও বোঝা যাচ্ছে এই যুবক মেয়ে দুটির বাবা। হামিদা চা নিয়ে এসেছে। চায়ের ট্রে নামিয়ে রাখতে রাখতে সে লজ্জিত গলায় বলল, চায়ের সঙ্গে যে দেবো এমন কিছু নেই। অন্যদিন বাসি চানাচুর হলেও থাকে, আজ না তাও নেই। হাজি সাহেব বললেন, কিচ্ছু লাগবে না। হামিদা বলল, মামা তোমার লাগবে না, কিন্তু তুমি তো মেহমানটা নিয়ে এসেছো। হাজি সাহেব বললেন, আলাউদ্দিন মেহমান না, সে বলতে গেলে ঘরের মানুষ। তোর মেয়েরা কেমন আছে? চিঠিতে তো সবসময় বলে খুব ভালো, তবে যতটা ভালো আছে বলে লেখে ততটা ভালো আছে বলে মনে হয় না। অসুখ বিসুখ যখন হয় আমি দুশ্চিন্তা করব বলে আমাকে কখনো জানায় না। হাজি সাহেব বললেন, এটাই তো ভালো। হামিদা বলল, এটা ভালো না, আমি সবসময় সত্যিটা জানতে চাই। মিথ্যা ভালো সংবাদের চেয়ে সত্যি খারাপ সংবাদ অনেক ভালো। হাজি সাহেব আলাউদ্দিনের দিকে তাকিয়ে বললেন, তোমার ঘটনা কি? বাড়িতে ঢোকার পর থেকে তো কেমন ঝিম মেরে বসে আছো। তোমার ঝিম দেখতেও কাটতেছেই না, কথা বলো। আলাউদ্দিন বিব্রত গলায় বললেন, কি কথা বলবো? কিছু একটা বলো। কোনো কথাই যদি মনে না আসে হামিদাকে জিজ্ঞেস করো আপনার দুই মেয়ের নাম কি? আলাউদ্দিন সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, আপনার দুই মেয়ের নাম কি? হামিদা হেসে ফেলল, তবে অতি দ্রুত হাসি থামিয়ে বলল, আমার এক মেয়ের নাম রু আর এক মেয়ের নাম নু, দুজনের মিলিত নাম রুনু। আলাউদ্দিন সঙ্গে সঙ্গে বললেন, ও আচ্ছা। হামিদা বলল, মেয়েদের নাম এক অক্ষরের, এটা শুনে আপনার অবাক লাগলো না? আলাউদ্দিন বলল, সামান্য লেগেছে। আপনার চেহারা দেখে কিন্তু সেটা বোঝা যায়নি। এক অক্ষরের নামের পেছনে সুন্দর একটা গল্প আছে, গল্পটা বলি। ওদের বাবার খুব শখ ছিল, আমাদের প্রথম সন্তানটা মেয়ে হলে তার নাম হবে রুনু। মেয়ে হলো ঠিকই, যমজ মেয়ে হয়ে গেল। তার বাবা রুনু নামটা ভেঙে একজনের নাম রাখলো রু, আর একজনের নাম রাখলো নু। হাজি সাহেব অবাক হয়ে বললেন, কই গল্প তো আমি জানি না। হামিদা বলল, মামা তুমি আমার কোনো গল্পই জানো না। আমি যে শুধু দুঃখী মেয়ে তা না, আমার জীবন অনেক মজার গল্প আছে।
হাজী সাহেব হঠাৎ হাত ঘড়ির দিকে তাকিয়ে চমকে উঠে বললেন, এই 10 মিনিটের জন্য আমি একটু ঘুরে আসি। আলাউদ্দিন সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। হাজী সাহেব বিরক্ত মুখে বললেন, তুমি যাচ্ছ কোথায়? তুমি বসো, আমি 10 মিনিটের মধ্যেই চলে আসব। আমার একজন লেখক থাকে 121 নম্বর বাসায়, তাকে একটা তাগাদা দিয়ে আসি। আলাউদ্দিন বললেন, আমিও সঙ্গে আসি। হাজী সাহেব বললেন, তোমাকে তো নিয়ে যাব না, এক লেখক আরেক লেখককে পছন্দ করে না। তুমি হামিদার সঙ্গে গল্প করো আর এক কাপ চা খাও। চা শেষ হতে হতে আমি চলে আসব। হাজী সাহেব হন্তদন্ত হয়ে বের হলেন। আলাউদ্দিন অস্বস্তি নিয়ে বসে আছেন। মেয়েদের সঙ্গ তার এমনিতেই কথা বলার খুব একটা অভ্যেস নেই, তার উপর যে মেয়েটির সামনে তার বিয়ে তার সাথে উনি বসে আছে। ভালো ঝামেলায় পড়া গেল তো। হামিদা বলল, আপনি কি আরেক কাপ চা খাবেন? আলাউদ্দিন বলল, জি না, চা খাবো না। হামিদা বলল, মামা কিন্তু 10 মিনিটের মধ্যে আসবেন না, দেরি করবেন। আপনি ধরে রাখুন মামার ফিরতে আধ ঘন্টার মতো লাগবে। উনি আধ ঘন্টার সময় দিয়েছেন যাতে আমি আপনার সাথে কথা বলতে পারি। পাত্র হিসেবে উনি যে আপনাকে এখানে এনেছেন আমি না বুঝতে পারিনি। হঠাৎ ওনার মাথায় ঢুকেছে আমাকে বিয়ে দিতে হবে। আমি কিছুতেই তাকে বোঝাতে পারছি না যে আমি বিয়ে করব না। আপনি সত্যি করে বলুন তো, মামাকে আপনাকে পাত্রী দেখাবার কথা বলে এখানে আনেননি? আলাউদ্দিন হ্যাঁ সূচক মাথা নাড়লেন। হামিদা বলল, কি লজ্জার কথা, চিন্তা করুন, আমার এত বড় বড় মেয়ে, স্বামীর সঙ্গে ঘর সংসার হয়েছে, এখন কিসের বিয়ে? বিয়ে যদি করতাম আগেই তো করতাম। তা তো ঠিকই। হামিদা বিরক্ত গলায় বললেন, আগে বিয়ের কথা বললে চিৎকার চেঁচামেচি করতাম, এখন বিরক্ত হয়ে চুপ থাকি। এর থেকে মামার ধারণা হয়েছে আমি নিমরাজি। ছি। আলাউদ্দিন বললেন, আপনি আমার উপর রাগ করবেন না। হামিদা বলল, আপনার উপর রাগ করবো কেন? কেউ যদি ভুলিয়ে ভালিয়ে আপনাকে নিয়ে আসে আপনি কি করবেন? আলাউদ্দিন বললেন, আমার খুব সিগারেট খেতে ইচ্ছে করছে, আমি বারান্দা থেকে একটা সিগারেট খেয়ে আসি। বারান্দায় সিগারেট খেতে হবে না, এখানেই খান। সবচেয়ে ভালো হয় আমি যদি চলে যাই। আজ সারাদিন বাইরে কাটিয়েছি, শরীর ঘামে চটচট করছে। মামা এসে যদি দেখেন আপনি নেই তাহলে আমার উপর খুব রাগ করবেন। আপনি মামার রাগকে ভয় করেন না? জি করি। তাহলে চুপচাপ বসে থাকুন, আমি আবার চা নিয়ে আসছি। চা খান, গল্প করে আধা ঘন্টা সময় পার করে দিন। আমি আসলে গল্প করতে পারি না। আপনার জীবনের মজার কোনো ঘটনার কথা বলুন। আলাউদ্দিন হতাশ গলায় বললেন, আমার জীবনে আসলে মজার কোনো ঘটনা ঘটেনি, কখনো ঘটেনি।
জি না। ঘটতেই হবে। আমার ধারণা আপনার জীবনে প্রচুর মজার ঘটনা ঘটেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। যে পোকা মিষ্টি আমের ভেতরে জন্মায় সে মিষ্টি রসের ব্যাপারটা ধরতে পারে না। সে মনে করে সে তার জীবনটা রসকসহীন অবস্থায় পার করে দিচ্ছে। আলাউদ্দিন একটা সিগারেট ধরালেন। সিগারেট ধরাতে গিয়ে মনে হলো, রাতে হঠাৎ যে ভয় পেলেন সেই ঘটনাটাই মহিলাটাকে কি বলা যায়? তার কাছে যে মনে হচ্ছিল কুটু তার খাটের নিচে বসে আছে, তিনি কুটুর সঙ্গে কিছু কথাও বললেন। খাটের নিচের কাগজগুলি পাওয়া গেল ছেঁড়া। এই গল্পটা বলা কি ঠিক হবে? মনে হচ্ছে ঠিক হবে না। হামিদা তার দিকে ঝুঁকে এসে বলুন, বলুন শুনি। আলাউদ্দিন বললেন, কি বলবো? আপনার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে আপনি একটা গল্প বলার প্রস্তুতি নিচ্ছেন, আবার দ্বিধায় পড়ে গেছেন। গল্প বলাটা ঠিক হবে কিনা বুঝতে পারছেন না। দ্বিধা দূর করে গল্পটা বলুন। আলাউদ্দিন বিব্রত ভঙ্গিতে গল্প শুরু করলেন। হামিদা খুবই আগ্রহ নিয়ে গল্পটা শুনছে। এত আগ্রহ নিয়ে শোনার মতো কি গল্প? আলাউদ্দিন গল্প শেষ করলেন। হামিদা বলল, আপনি নিজে দেখলেন খাটের নিচে সব কাগজ ছেঁড়া? জি। আপনার গল্পের খুব সহজ একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা দেই? দিন। যদিও আপনার জীবন কেটেছে একা, তারপর আপনি খুব ভীতু টাইপের একজন মানুষ, কারণ আপনি নিজেই বলেছেন আপনি অন্ধকার সহ্য করতে পারেন না। ওই রাত্রে আপনি খুব ভয় পেয়েছিলেন। অতিরিক্ত ভয় পেলে মানুষ মন গড়া জিনিস দেখে মন গড়া জিনিস কল্পনা করে। পুরোটাই আপনার কল্পনা। আলাউদ্দিন বললেন, আমি যে দেখলাম আমার খাটের নিচে সব কাগজ ছেঁড়া। আমার ধারণা আপনি কয়েকটা ছেঁড়া কাগজ দেখেছেন। আপনার উত্তপ্ত মস্তিষ্ক সেই কয়েক টুকরো কাগজ দেখে ভেবেছে সব কাগজ ছেঁড়া। আপনি নিশ্চয়ই সকালে ছেঁড়া কাগজের টুকরা দেখেননি? দেখেছেন? জি না, কুটু ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখে। আপনার বাবুর্চি কুটু মানুষটা কেমন? ভালো, খুব ভালো রান্না করে। ওর রান্না একবার খেলে অন্য কিছু আপনি মুখে দিতে পারবেন না। আজ দুপুরে তার ইলিশ মাছের ডিম রান্না করার কথা। হামিদা হাসতে হাসতে বললেন, আপনি বলেছিলেন আপনি গল্প করতে পারেন না, এতক্ষণ কিন্তু খুব সুন্দর গল্প করলেন। 30 মিনিট পার করে দিয়েছেন। মামাও চলে এসেছে, তার পায়ের শব্দ পাচ্ছি। আপনি পাচ্ছেন না? জি না। আপনার কান তো তীক্ষ্ণ না, পায়ের শব্দ না পেলেও কলিং বেল বাজার শব্দ শুনবেন। হামিদার কথা শেষ হবার আগেই কলিং বেল বাজল। হামিদা দরজা খুলে দিল। হাজি সাহেব ঘরে ঢুকলেন না, তার নাকি অনেক দেরি হয়ে গেছে। হামিদার বাসা থেকে বের হয়ে হাজি সাহেব নিচু গলায় জিজ্ঞেস করলেন, আলাউদ্দিন আমার ভাগ্নে পছন্দ হয়েছে? আলাউদ্দিন সঙ্গে সঙ্গে বললেন, জি। তাহলে বিয়ের কথাবার্তা শুরু করি। কথাবার্তার অবশ্যই তেমন কিছু নেইও। হামিদাকে যদি তোমার পছন্দ হয় তাহলে আগামীকালও বিয়ে হতে পারে। তোমার দিককার আত্মীয় স্বজন কারোর সঙ্গে কথা বলার দরকার আছে? আলাউদ্দিন জবাব দিলেন না।
তোমার নিকট আত্মীয় স্বজন কি আছে? আমার এক ছোট বোন। সে কোথায় থাকে? কুষ্টিয়া ভেড়ামারা থাকতো, এখন বদলে চিটাগাং গিয়েছে, ঠিকানা তো জানি না। ঢাকা শহরে তোমার কোনো আত্মীয় স্বজন নেই? আছে, তাদের ঠিকানা জানি না, যোগাযোগ নাই। এক ফুফু থাকে যাত্রাবাড়িতে, তার বাসাটা চিনতাম, অনেকদিন যাওয়া হয় না, এখন চিনব কিনা বুঝতে পারছি না। যাই হোক, তুমি সময় নাও, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করো, আর হামিদাকে জিজ্ঞেস করে দেখি তার মতামত কি। উনি বিবাহ করবেন না। হামিদা বিয়ে করবে কি করবে না সেটা তো তার বলার কথা, তুমি কেন আগ বাড়িয়ে কথা বলবে? জি আচ্ছা, তোমার সঙ্গে তাহলে আগামী বুধবার আবার দেখা হবে। জি। লেখা শেষ করে নিয়ে আসবে। জি আচ্ছা। বলে আলাউদ্দিন হাঁটা শুরু করলেন, যেন তার বাড়ি ফেরার খুবই তাড়া, অনেক দেরি হয়ে গেছে, আর এক মুহূর্ত থাকা যাবে না। শেষ করছি কুটু মিয়ার দ্বিতীয় পর্ব। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনাদের সকলকে তৃতীয় পর্ব শোনার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।